সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক কম খরচে সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই বাড়িটির কাজ রং সহ সম্পূর্ণ কমপ্লিট। বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। বাড়িটির মধ্যে কোনো আরসিসি পিলার করা হয়নি, শুধুমাত্র জাস্ট ব্রিকের মাধ্যমে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ ডিজাইন দেখলে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট এবং বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে একটি আরসিসি ছাদ করা হয়েছে। বাড়িটির মধ্যে কোনো আরসিসি পিলার করা হয়নি, সম্পূর্ণ পিলার ব্রিকের মাধ্যমে ইট দিয়ে করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই একটি লাইক দিবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটি যেহেতু আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, আপনি চাইলে এভাবে করতে পারেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে। আপনার জায়গা যদি কম থাকে, অতএব কম জায়গার মধ্যে সুন্দর একটি বাড়ি করতে চান, তাহলে এই বাড়িটি করতে পারেন। এখানে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের ভিতরে কোনো টাইলস করা হয়নি। এটা হয়েছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরে ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি। সো আপনি চাইলে সেখানে সম্পূর্ণ টাইলস করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বেলকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। আপনি অবশ্যই একটি বেসিন দিয়ে দিবেন, তাহলে হাত মুখ অনেক সুন্দরভাবে ধুইতে পারবেন। বাড়িটি এক শতক জায়গা হলে করতে পারবেন, অর্থাৎ চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে।
যেহেতু বাড়িটি আরসিসি ছাদ দেওয়া হয়েছে, সো ছাদে যাওয়ার জন্য এখানে একটি এসএসের সিঁড়ি করা হয়েছে। বাড়িটির মধ্যে জায়গা কম থাকার কারণে বেলকনির মধ্যে সেই এসএসের সিঁড়িটি করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ ফিট এবং প্রস্থ উনিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম দিয়ে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে নয় হাজার। প্রতি পিস ইটের দাম এগারো টাকা হলে নয় হাজার ইটের দাম লাগবে নিরানব্বই হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো ষাট প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো ষাট প্যাক সিমেন্টের দাম লাগবে চৌরাশি হাজার আটশো টাকা। বালি লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে এক হাজার ফুট বালির দাম লাগবে ষাট হাজার টাকা। কুয়া লাগবে পাঁচশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো বিশ টাকা হলে পাঁচশো ফুট কুয়ার দাম লাগবে ষাট হাজার টাকা। এই বাড়িটির মধ্যে রড লাগবে এক হাজার কেজি। প্রতি কেজি রডের দাম নব্বই টাকা হলে এক হাজার কেজি রডের দাম লাগবে নব্বই হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম আঠারো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে তিনটি। একটি জানালার দাম তাই গ্লাস এবং গ্রিল সহ বারো হাজার টাকা হলে তিনটি জানালার দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে পঞ্চাশ হাজার টাকা। সামনে যে এসএসের মেইন গেট করা হয়েছে, বারান্দার গ্রিল সহ লাগবে চল্লিশ হাজার টাকা। বাড়িটির ছাদে যাওয়ার জন্য এসএসের একটি সিঁড়ি লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে বিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে বিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ চল্লিশ হাজার টাকা।
ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে সাত হাজার টাকা, স্যানিটারির মিস্ত্রির বেতন লাগবে ছয় হাজার টাকা, রং মিস্ত্রির বেতন লাগবে বারো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো সাত লাখ আটানব্বই হাজার আটশো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন। এই বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, অবশ্যই সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটির মধ্যে কোনো আরসিসি পিলার করা হয়নি, শুধুমাত্র ব্রিকের মধ্যে একটি ছাদ করা হয়েছে, যার কারণে মালামাল অনেক বেশি লাগছে। আপনি যদি সেটা টিন সেট করেন তাহলে খরচ অনেক কম লাগবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।